এখন আমাদের আরবি মুহররম মাস চলছে। কি চলছে ভাই? মুহররম মাস। হাদিসে বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুহররম মাস আল্লাহর মাস। কার মাস? এই মাসটা কত সম্মানিত প্রিয় ভাইরা। এই মুহররমের দশ তারিখ, কত তারিখ? দশ তারিখে আমরা রোজা রাখার চেষ্টা করব। কারণ সিয়াম ইয়াউমে আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। আল্লাহর নবী বলেছেন, আশুরার দিনে যদি কেউ একটি রোজা রাখে তাহলে পূর্বের এক বছরের কাফফারা হয়ে যাবে, অর্থাৎ পূর্বের এক বছরের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সেই দিনটা আমাদের মধ্যে আসতেছে। আজকে সম্ভবত আশুরা আরবি মাসের পাঁচ তারিখ, আগামী বুধবার। তা আমরা চেষ্টা করব বুধ এবং বৃহস্পতিবারে দুইটা রোজা রাখা, অথবা মঙ্গল এবং বুধবার এই আগামী যেটা আসতেছে এই দুই দিন আমরা একটু রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ কবুল করুক, বলি আমিন। প্রিয় ভাইরা, এই মহরমের রোজা, এই যে আমরা যে রোজা রাখি ফরজ রোজা, এই রোজা এই রোজার মানে কি বলে আল্লাহ তাআলা এই বিধান দেওয়ার আগে মুহররমের রোজা মানুষের জন্য ফরজ ছিল। কি ছিল? ফরজ ছিল। তাহলে কত গুরুত্ব দেখেন, যখনই এই আমাদের এই মাসিক যে রোজাটা আমরা রাখি ফরজ, এই রোজাটা যখন আসলো তখন ওইটাকে মুস্তাহাবের পর্যায়ে চলে গেল। তাহলে মর্যাদার দিক দিয়ে অনেক বেশি, যা পালন করলে পূর্বের এক বছরের গুনাহ আপনার কাফফারা হিসেবে হয়ে যাবে। আল্লাহ তাআলা এই মুবারক বিধানটা আমাদেরকে সঠিক সময়ে পালন করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। দিনটা আবারও বলে দিই, আজকে একটু দেখে নেবেন, তারপরে আজকে সম্ভবত আরবি মহরম মাসের পাঁচ তারিখ, সেই হিসাবে আগামী দশ তারিখ পড়বে আপনার বুধবার। তা চেষ্টা করবেন ইহুদিদের অনুসরণ অনুকরণ না হয় দুইটা রাখা। যদি কোনো ভাই বুধবারে রাখেন তাহলে বৃহস্পতিবারে রাখবেন, আর যদি কেউ মঙ্গল অথবা বুধবারে রাখেন এটাও আপনারা রাখতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে বুঝে বুঝে আলেম ওলামাদেরকে জিজ্ঞাসা করে করে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন। আজকে পর্যন্ত সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।